এখন বলেন, আয়াজ কি ভুল করছিল? বলতেছে আমি যদি আপনার মনোরঞ্জন করতে পারি আর আপনি যদি আমার উপর খুশি হয়ে যান, তাহলে আমার কোনো কিছু স্পর্শ করা লাগবে না। আপনার রাজত্বের সীমানা যতটুকু, আমার দাপটের সীমানা ততটুকু। কারণ এই সীমানার বাদশা যিনি, আমি তার আপনজন। এখন বলেন, জান্নাতের মালিক কে? জাহান্নামের মালিক আপনার আমার মালিক, আসমান জমিন সহ গোটা বিশ্বভুবনের মালিক। তাইলে আমি কি আল্লাহর চিন্তা করবো না জান্নাতের চিন্তা করব? আমার কাজ হচ্ছে শুধুমাত্র জাহান্নাম থেকে বেঁচে থাকা। আপনি যদি আল্লাহওয়ালা হতে চান তাহলে গুনাহের কাজ পরিহার করতে হবে, আর গুনাহের কাজ পরিহার করা মানে জাহান্নাম থেকে বেঁচে থাকা। আপনি খালি জাহান্নাম থেকে বেঁচে থাকার চিন্তা করেন, আল্লাহমুখী হয়ে যান, বাকিটা আল্লাহ পাক বুঝবেন। যে আল্লাহমুখী হয়ে যায় আল্লাহ তারে কি জাহান্নামে দিবেন? কোথায় দিবেন? আমরা চাই কোনটা? জান্নাত। আল্লাহ অবশ্যই তার প্রিয় বান্দার জন্য বানিয়েছেন জান্নাত। তাইলে এখন বলেন, আমরা কারে সন্তুষ্ট করার চেষ্টা করব? মিলছে তো? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হাই, हूर गिलमा जितने नियामत है तू, सबसे बेहतर नियामत दीदार तू। जो लोग के कहलाते हैं सब तेरी गली के, उन लोगों के दफ्तर में मेरा नाम लिखा दो। আসুন আমরা সবসময় আল্লাহর কাছে আত্মসমর্পণ করি, তাইলে আমাদের মর্যাদা বেড়ে যাবে। বাইরে আমার বন্ধুরা আমার, আমি বলছিলাম আমরা যতগুলো আমল করি কয় প্রকার? কয় প্রকার বলছিলাম? 7 প্রকার। 7 প্রকারের আমলের মধ্যে এমন 2 প্রকার আমল আছে যেগুলা হচ্ছে ওয়াজিবকারী। তার মানে কেউ যদি আল্লাহর সাথে কাউকে শরীক করে, ওই ব্যক্তির জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। আর কোন আল্লাহর বান্দা বান্দি যদি আমার আল্লাহ রব্বুল আলামিনের সাথে কাউকেও শরীক না করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমার ওই বান্দা বান্দির জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে ওয়াজিব বানায়া দিলাম। তাহলে জান্নাত পেতে হলে শিরিক করা যাবে না। 2 প্রকার গেছে, বাকি আছে কয় প্রকার? 5 প্রকার। সম্মানিত ভাইরা, আরো দুই প্রকার আমল এমন আছে যা সমান সমান বিনিময়ের অধিকারী। আমরা গুনাহ করি না করি? ইচ্ছাকৃতভাবে করি না, আবার অনেকে ইচ্ছাকৃতভাবেও করি, মনে করি মন চাইছে একটু সাইরা ফেলাই, এরপরে আল্লাহর কাছে তওবা করব। এগুলা ঠিক না। ভুল যদি ভুলবশত হয় তাইলে আল্লাহ মাফ করবেন, আর জেনে শুনে ভুল করবেন আর বলবেন এরপরে তওবা করব, এটা হচ্ছে ভাই আমার আল্লাহর সাথে ঠাট্টা বিদ্রুপ করা। আমরা কি আল্লাহর সাথে ঠাট্টা বিদ্রুপ করতে পারবো? আল্লাহ তুমি আমাদের হেফাজত করো, সবাই আল্লাহ। তা আমরা অনেকেই গুনাহ করি, আবার অনেকেই নেকের আমলও করি, করি না? দুই প্রকার আমল এমন যার বিনিময় সমান সমান। বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, যেই ব্যক্তি একটা নেক আমল করার সিদ্ধান্ত গ্রহণ করলো, এখনো করে নাই, শুধুমাত্র নিয়ত করছে। আজকে যেমন উদাহরণ, আজকে জুমার দিন, আপনারা তো সবাই ব্যবসায়ী মানুষ, ঠিক না? নিয়ত করে বসে আছেন, জুমার সলাতের আজান যখনই দিবে আমি আমার দোকানের শাটার বন্ধ করে আমি সলাত আদায় করবার জন্যে যারা যারা ফ্লোরে বসে যাব অথবা 14 তলায় মসজিদে চলে যাব। এরকম নিয়ত অনেকেই করছিলেন না? তাহলে বলেন, এটা কি একটা ভালো নিয়ত না? সবাই বলেন, আপনারা কি রোজা রেখে কাহিল হয়ে গেছেন? আপনারাও রোজা রাখছেন, আমিও তো রাখছি। আমি যদি কথা বলতে পারি একাধারে, আপনারা মাঝে মধ্যে একটু উত্তর দিতে পারবেন না? দিলে আমি একটু উৎসাহিত হই। সম্মানিত ভাইরা, তো আগে নিয়ত করে রেখেছিলেন যে হয়তোবা আমার ফ্লোরে অথবা ডাইরেক্ট 14 তলায় মসজিদে গিয়ে জুমার সালাত আদায় করব। তাই এই যে নিয়তটা করছিলেন, এটা কি ভালো নাকি মন্দ? এখন তো মসজিদে আসছেন, তাই না? তখন নিয়ত করছেন 1 ঘন্টা আগে বা 2 ঘন্টা আগে, তখনও কিন্তু আসেন নাই, নিয়ত করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, যেই ব্যক্তি একটা ভালো কাজ করবার জন্য নিয়ত করবে, কাজটা এখনো করে নাই, মাত্র নিয়ত করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিয়ত করবার সাথে সাথে আমার বান্দার আমলনামার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা সওয়াব দিয়ে দেই।
মসজিদে আসছেন এখন আর সওয়াব পেয়ে গেছেন কখন? যত আগে নিয়ত করছেন সাথে সাথেই সওয়াব পেয়ে গেছেন। এইরকম ভাবে ভালো ভালো কাজের নিয়ত করবেন, পারেন বা না পারেন পরের ব্যাপার, কিন্তু আন্দাজে নিয়ত করেন না। কারণ আপনি যখন একটা নিয়ত করবেন আল্লাহ তো জানতেছে, আপনি সর্বাত্মক চেষ্টা করতে হয় ভালো কাজটা করার, কিন্তু সুযোগ পেয়েছেন করার, করেন নাই, তাহলে অবশ্যই গুনাহ হবে। আর যদি আপনি করার চেষ্টা করা সত্ত্বেও চেষ্টায় কোনো ত্রুটি ছিল না কিন্তু করতে পারেন নাই, এটা আল্লাহ পাক দেখবেন। তাই ভালো ভালো কাজের নিয়ত করবেন বেশি করে। নিয়ত করলে কি হবে? কাজ করার আগে নিয়তের সাথে সাথে একটা একটা করে সওয়াব পেয়ে যাবে। সওয়াব দরকার আছে তো আমাদের। আমি বলছিলাম দুই প্রকারের আমল এমন যা সমান সমান বিনিময়ে অধিকারী। তার মধ্যে একটা হচ্ছে কেউ যদি নেক আমলের নিয়ত করে আল্লাহ পাক সাথে সাথে একটা সওয়াব দিয়ে দিবেন। ধরে কন্যা সুবহানাল্লাহ। আচ্ছা, নেক কাজের নিয়ত করলে যদি আমরা সাথে সাথে একটা সওয়াব পেয়ে যাই, তাইলে যুক্তিতে কি বলে? যদি গুনাহের কাজের নিয়ত করে তাইলে গুনাহও তো একটা পাওয়ার কথা। কথা বলছেন কিনা? নেক কাজের নিয়ত করছি, সওয়াব একটা পেয়েছি, তাহলে আমি যদি গুনাহের কাজের নিয়ত করি গুনাহ একটা পাওয়ার কথা কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিরা রে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এত মহব্বত করি, তোমরা গুনাহের কাজের নিয়ত করলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আমলনামায় কোনো গুনাহ লিখে দেই না। সুবহানাল্লাহ। আমি অপেক্ষমান থাকি, দেখি আমার বান্দায় গুনাহ করে নাকি গুনাহ থেকে ফেরত চলে যায়। আমি অপেক্ষায় থাকি। ফেরেশতারা বারবার বলে, আয় আল্লাহ, তোমার বান্দা গুনাহের কাজ করবার নিয়ত করেছে, লিখবো কিনা? আল্লাহ বলে, ফেরেশতারা রে, না না না, লেখিস না, একটু অপেক্ষা কর, আগে দেখ আমার বান্দা কি সত্যি গুনাহ করে নাকি অনুশোচনায় পড়ে ভুল বুঝতে পেরে দূরে সরে যায়। যখন গুনাহ করে ফেলে, ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ গো, তোমার বান্দা গুনাহ করে ফেলেছে, এখন কি করব? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে, আমার বান্দা গুনাহ করে ফেলেছে, বেশি লেখিস না, একটা গুনাহ করেছে, আমলনামার মধ্যে মাত্র একটা গুনাহই লেখা দে।
এই জায়গার মধ্যেও সুবহানাল্লাহ কইতে হইব। কেন সুবহানাল্লাহ বলবেন? আল্লাহ কত দয়া করেন দেখেন, সওয়াবের কাজ করলে নিয়ত কইরা সওয়াব পাইছেন একটা, কিন্তু সওয়াবের কাজ করে ফেললে সওয়াব কয়টা? হ্যাঁ, সবাই বলেন 10টা, এটা কমপক্ষে আরো বেশি, 10টা। তাহলে গুনাহ করলেও তো গুনাহ একটা করলে কয়টা হওয়ার কথা? 10টা। খেয়াল করেন, নেকির কাজের নিয়ত করছেন, আল্লাহ কয় ফেরেশতাদেরকে সওয়াব একটা লেখা দেও। তাহলে গুনাহের কাজের নিয়ত করলেও গুনাহ একটা হওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ কয় ফেরেশতারা লেখিস না। কেউ যদি নেকির কাজ করে ফেলে আল্লাহ কয় সওয়াব একটা লেখা যাবে না, কমপক্ষে 10টা। তাহলে গুনাহের কাজও যদি একটা করা হয় তাহলে গুনাহ কমপক্ষে কয়টা? আল্লাহ কয় না, মাত্র একটা লেখ। তাহলে কি বুঝলেন? আমাদের উপরে আল্লাহ পাক, সেই আল্লাহকে ভালোবাসা।